আসসালামু আলাইকুম, ProCoder এ আপনাকে স্বাগতম। একজন মানুষ কতটা সফল এটা অনেকখানি নির্ভর করে তিনি কিভাবে তার সময়টাকে ম্যানেজ করেন তার উপর। If you don't know when you are doing something, chances are you won't do it. আপনি যে মানুষদের সফল বলে মনে করেন, এরা তাদের সময়ের সঠিক ব্যবহার করেছে বলেই আপনার কাছে মনে হয় তিনি সফল। আমাদের সবার হাতেই চব্বিশ ঘন্টা সময় থাকে। এই সময়টাকে যে যত ইফেক্টিভলি ব্যবহার করতে পারে সে ততটা প্রোডাক্টিভ এবং সে তার নিজের কর্মক্ষেত্রে ততটা সফল। এই ভিডিওতে একজন ওয়েব ডেভেলপার হিসাবে আমি কিভাবে আমার সময়টাকে ম্যানেজ করি সেটা বলবো। একই সাথে আমি আপনাকে পাঁচটা অ্যাকশনেবল টিপস দিব। আপনি যদি এই পাঁচটা টিপস ফলো করতে পারেন, আমি বিশ্বাস করি আপনিও আপনার সময়কে সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন। তাই আপনি যদি আগ্রহী হন দেখতে থাকুন। এই ভিডিওটাকে পাওয়ার আপ করার জন্য উইডেপস একাডেমিকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি WordPress plugin development, MERN stack, JavaScript ইত্যাদি শিখতে চান তাহলে অবশ্যই উইডেপস একাডেমিকে কনসিডার করতে পারেন, কারণ তাদের ইনহাউস কোর্স যেমন আছে একই সাথে লাইভ কোর্সও আছে। আপনি যদি চান পার্সোনালি তাদের কাছে গিয়ে শিখতে, সেটা যেমন পারবেন, লাইভ ক্লাসের মাধ্যমেও শিখতে পারবেন। তাদের ট্রেনার হিসাবে যারা আছেন এরা সবাই ইন্ডাস্ট্রি এক্সপার্ট। তাই আমি আপনাকে হাইলি রিকমেন্ড করতে পারি উইডেপস একাডেমিকে। আপনি যদি উইডেপস একাডেমির কোনো কোর্স পারচেস করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো coupon code Procoder B D thirty five ব্যবহার করবেন, তাহলে আপনি পাবেন পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট। উইডেপস একাডেমি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন ভিডিও ডেসক্রিপশন থেকে। তো চলেন আমরা ভিডিও টপিকে ফেরত যাই। টিপস নাম্বার ওয়ান, প্ল্যান ও প্রায়োরিটি ঠিক করুন। প্রতিদিনই আমাদের কিছু পার্সোনাল গোল থাকে এবং আমরা সেগুলো অ্যাচিভ করতে চাই। লাইফে গোল থাকা যেমন গুরুত্বপূর্ণ, একই সাথে সেটাকে কিভাবে প্রপারলি এক্সিকিউট করবেন এ ব্যাপারে প্রপার প্ল্যান থাকাটাও ইম্পর্টেন্ট। কিন্তু অ্যাটমিক হ্যাবিটস বইয়ের এই কথাটা আমার বেশ লাগে। Goals are about the results you want to achieve, systems are about the process that ends to those results. মনে করেন আপনি একজন ওয়েব ডেভেলপার হতে চান, এটা আপনার গোল। সিস্টেম হচ্ছে আপনি কিভাবে এটাকে অ্যাচিভ করতে চান। দেখেন, দিন শেষে সবাই ভালো ওয়েব ডেভেলপার হতে পারে না, কিন্তু যতজন ওয়েব ডেভেলপার হওয়ার চেষ্টা করেছিল এদের সবার কিন্তু একটা গোল আছে। তার মানে আপনি বুঝতে পারছেন গোল থাকলেই যে আপনি সফল হবেন ব্যাপারটা এমন নয়। ডেফিনেটলি সফলতার জন্য গোলটা ইম্পর্টেন্ট, গোল থাকাটা ইম্পর্টেন্ট, কিন্তু গোল থাকলেই যে আপনি সফল হবেন ব্যাপারটা এমন নয়। গোলটাকে আপনি কিভাবে অ্যাচিভ করবেন এর জন্য আপনার একটা সিস্টেম রেডি করতে হবে এবং আপনি যদি সেই সিস্টেম ওয়াইজ কাজ করেন তাহলে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। Goals are good for setting a direction, but systems are best for making progress. A handful of problems arise when you spend too much time thinking your goals and not enough time designing your systems. আর এজন্যই আমি আপনাকে বলছি একটা সিস্টেম রেডি করতে। আপনার কাজের প্রায়োরিটি ওয়াইজ আপনি একটা টু do list তৈরি করুন। অ্যান্ড্রয়েড এবং অ্যাপেল স্টোরে অসংখ্য টু do app আছে, আপনি যে কোনো একটা টু do app choose করতে পারেন এবং সেই টু do অ্যাপে আপনার প্রায়োরিটি ওয়াইজ আপনার কাজগুলোকে আপনি লিখে রাখতে পারেন এবং একটা একটা করে কাজ করবেন, একটা একটাকে আপনি চেক আউট করবেন। তবে পার্সোনালি আমি কোনো মোবাইল টু do app ব্যবহার করি না, আমি hand written to do app ব্যবহার করতে পছন্দ করি। আজকে কি কাজ করব বা আগামীকালকে আমাকে কি কি কাজ করতে হবে বা পুরো সপ্তাহে আমাকে কি কি কাজ করতে হবে, এগুলো যখন আমি লিখে রাখি তখন আমার মাথায় এটা খুব ভালোভাবে থাকে। আবার একটা কাজ কমপ্লিট করার পর কলম দিয়ে সেটাকে কেটে ফেলতে গেলে একটা পার্সোনাল স্যাটিসফ্যাকশন কাজ করে।
এবং মনে হয় যেন একটা কাজ কমপ্লিট করতে পেরেছি, একটু ভালো লাগে আর কি। এজন্য আমি হ্যান্ড রিটেন নোট ব্যবহার করি। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আমার একটা হ্যান্ড রিটেন নোট আছে, ডায়েরি আছে। আমি এখানে হচ্ছে যে প্রতিদিন কি কাজগুলো করি সেগুলো আমি লিখে রাখি। আমি যদি একটা পেজ আপনাকে একটুখানি দেখাই, দেখেন আমি সুন্দর করে কিন্তু ডেট লিখে তারপরে লিখে রাখি। এটা অনেক পুরনো একদিনের হচ্ছে ডেট, আমি রিসেন্টগুলো হয়তো বিভিন্ন কারণে দেখাতে পারছি না। তো এভাবে আপনি কিন্তু চাইলে আপনার যে টুডুগুলো থাকে সেগুলো লিখে রাখতে পারেন। আমি দুইটা ডায়েরি মেনটেন করি, একটাতে হচ্ছে আমার পার্সোনাল কাজগুলো লিখে রাখি, আরেকটাতে হচ্ছে আমার প্রফেশনাল কাজগুলো লিখে রাখি। দিনের সবচেয়ে কঠিন কাজটা যদি আপনি আগে করেন তাহলে দেখবেন আপনার পরে যখন সে কাজটা করে ফেলবেন সারাদিন আপনার কাছে অনেক রিল্যাক্সড মনে হবে। এজন্য সবচেয়ে বেশি প্রায়োরিটি যে কাজটার, সবচেয়ে বেশি ইম্প্যাক্টফুল যে কাজটা, সেটাকে আপনি সবার উপরে রাখবেন। এভাবে আপনি যদি আপনার কাজগুলোকে গুছিয়ে করতে পারেন তাহলে সময় ম্যানেজ করা কোনো ঘটনাই না। টিপস নাম্বার টু, সময় ট্র্যাক করুন। We can't manage what we don't measure. আমরা চাই আমাদের সময়কে নিয়ন্ত্রণ করতে, কিন্তু কোথায় আপনার সময় চলে যাচ্ছে, কিভাবে আপনি আপনার দিনের সময়টা ব্যয় করেন, এটা যদি আপনি না জানেন তাহলে কিভাবে আপনি আপনার সময়টাকে ম্যানেজ করবেন। আপনি গত এক সপ্তাহে কি কি করেছেন সেটার একটা লিস্ট করুন। আমি রিকমেন্ড করবো একটা খাতা এবং কলম নিন এবং সেখানে সাতটা ভাগে ভাগ করুন। দিন ওয়াইজ লিখুন, আজকে থেকে গত সাত দিনকার বারগুলো আপনি লিখুন, ধরেন শনি, রবি, সোম, মঙ্গল, এভাবে শুক্র পর্যন্ত। এবং প্রতিদিন আপনি কি কি কাজ করেছেন, কতটা আপনি মনে করতে পারছেন সে ওয়াইজ লিখুন। এখানে আপনি সব কিছু লিখবেন, যেমন আপনি অফিসের জন্য কি কি কাজ করেছেন, আপনি কি কি কাজ শিখেছেন, পরিবারে আপনি কিভাবে সময় দিয়েছেন, এই এক সপ্তাহের কোনো দিনে আপনি কোনো মুভি দেখেছেন কিনা, কোনো নাটক দেখেছেন কিনা, কোনো ওয়েব সিরিজ দেখেছেন কিনা, কিভাবে কিভাবে আপনি আপনার সময়টা পার করেছেন, কোথাও আড্ডা দিয়েছেন কিনা, কোনো অফিসিয়াল মিটিং ছিল কিনা। তো একদম সব কিছু আপনি একটু রিকমেন্ড করব, গত সাত দিনে আপনি কি কি করেছেন যতটুকু সম্ভব আপনার মনে থাকে বা মনে আছে সেটাকে আপনি অনেস্টভাবে লেখার চেষ্টা করুন। এখানে আপনি যত বেশি অনেস্ট থাকবেন আপনার সময় আসলে কিভাবে ব্যয় হচ্ছে সেটা আপনি তত সহজে বুঝতে পারবেন। এর বাইরে কতটা সময় আপনি সোশ্যাল মিডিয়ায় ব্যয় করেছেন বা কতটা সময় আপনি আপনার মোবাইল ফোন ইউজ করেছেন সেটাকেও আমি আপনাকে রিকমেন্ড করব চেক করার জন্য। এখন তো অ্যান্ড্রয়েড ফোন হোক কিংবা অ্যাপেলের ফোন হোক, সব রকমের ফোনেই হচ্ছে যে স্ক্রিন অন টাইম দেখা যায়। আপনি জাস্ট মোবাইলটাকে আনলক করে স্ক্রিন অন টাইমটা ওপেন করলে আপনি কিন্তু দেখতে পারবেন যে প্রতিদিন আপনি আসলে কতটুকু সময় কোথায় ব্যয় করছেন। এখন যেমন দেখেন আজকের দিনে আমি হচ্ছে সাতাশ মিনিট মাত্র মোবাইল ফোন ব্যবহার করেছি। তো আপনি এরকম উইকলিতে গেলে দেখতে পারবেন উইকলি অ্যাভারেজ, আমার উইকলি অ্যাভারেজও সাতাশ মিনিট, একটু আশ্চর্যজনক। তো আপনি একটু এটা চেক করবেন আপনার মোবাইল ফোনে এবং তখন আপনি আসলে বুঝতে পারবেন যে কতটা সময় আপনি কোথায় ব্যয় করছেন, আপনি সোশ্যাল মিডিয়ায় কতটা সময় ব্যয় করছেন এবং কোন সোশ্যাল মিডিয়াতে স্পেসিফিকভাবে আপনি কতটা সময় ব্যয় করছেন। অ্যাজ এ অনলাইন প্রফেশনাল হতে পারে আপনি সোশ্যাল মিডিয়াতে চার পাঁচ ঘন্টা ব্যয় করেছেন, কিন্তু সেটা যদি লিঙ্কডিনে হয় হয়তো আপনি ক্লায়েন্ট অ্যাকুইজিশনের জন্য ব্যবহার করেছেন অথবা কারোর সাথে কমিউনিকেশনের জন্য ব্যবহার করেছেন। আবার হতে পারে আপনার ইউটিউবে অনেক বেশি সময় ব্যবহার করেছেন, কিন্তু আপনি কোনো একটা জিনিস হয়তো ইউটিউবে শিখছেন, তো সেটার ব্যাপারেও আপনার একটা ক্লিয়ার আইডিয়া হবে। এমন না যে আপনি সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি সময় ব্যয় করেছেন মানে পুরোটা দিন স্পয়েলড হয়ে গেছে, এটা ব্যক্তি টু ব্যক্তি ডিফার করবে। তো এই জন্য আমি আপনাকে বলবো আপনি আপনার জায়গাতে অনেস্ট থেকে এই ট্র্যাকিংটা আপনি একটু করুন। যখন আপনার কাছে পুরো এক সপ্তাহের পিকচারটা চলে আসবে তখন আসলে আপনি বুঝতে পারবেন যে কোথায় আপনি প্রোডাক্টিভলি সময়টাকে স্পেন্ড করছেন আর কোথায় আপনি আনপ্রোডাক্টিভভাবে আপনার সময়টাকে স্পেন্ড করছেন। এবং তখনই আপনি বুঝবেন যে আসলে আমার কোথায় আরও কাজ করার সুযোগ আছে। যেমন আপনি যদি সপ্তাহের বেশিরভাগ সময় প্রোডাক্টিভ কাজে ব্যয় করেন সেক্ষেত্রে ডেফিনেটলি আপনি বস, কিন্তু আপনার ঘটনাটা যদি উল্টা হয়, আপনি যদি বেশিরভাগ টাইম আনপ্রোডাক্টিভভাবে ইউজ করেন, সেক্ষেত্রে রিকমেন্ড করব যে কোথায় কোথায় আপনার সমস্যা হচ্ছে সেগুলোকে ফিগার আউট করেন এবং সেটাকে ফিক্স করেন। যেমন যদি এমন হয় আপনি ঘুম থেকে ওঠার পরে মোবাইল ফোনটা হাতে নেন এবং অনেক সময় ধরে বা বেশিরভাগ সময় আপনার চলে যায় রিলস দেখতে দেখতে, শর্টস ভিডিও দেখতে দেখতে, সেক্ষেত্রে আমি আপনাকে রিকমেন্ড করবো আপনি একটা ফিজিক্যাল ওয়াচ ব্যবহার করেন। সেই ওয়াচের মধ্যে আপনি অ্যালার্ম ক্লক হিসেবে ব্যবহার অ্যালার্ম ক্লক দিতে পারেন এবং সেক্ষেত্রে যেটা ঘটবে, সকালে ঘুম থেকে ওঠার পরে আপনার ফোন ওপেন করে সেখান থেকে অ্যালার্ম বন্ধ করতে হবে না, আপনি জাস্ট ফিজিক্যাল ওয়াচটা থেকেই অ্যালার্মটা বন্ধ করতে পারবেন। এবং আপনি যে ঘরে ঘুমান মোবাইলটা সেই রুমে না রেখে বা আপনি যেখানে কাজ করেন সেখানে না রেখে অন্য কোথাও রাখতে পারেন। সকালে ঘুম থেকে ওঠার পরে আপনার রেগুলার যে কাজগুলো থাকে সেগুলো শেষ করে আপনি যদি আপনার ইম্পর্ট্যান্ট কাজে ফোকাস করতে পারেন, দেখবেন আপনার দিনে অনেকখানি বরকত। আমাদের অনেকেই আছেন যারা হচ্ছে যে বেশিরভাগ সময়টা বা সকালে উঠলে এক দুই ঘন্টা তিন ঘন্টা হচ্ছে জাস্ট সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতেই কাটান। তো আপনার যদি এরকম অবস্থা হয় আমি রিকমেন্ড করবো মোবাইলটাকে অন্য রুমে রাখেন বা যে রুমে আপনি কাজ করেন, যে রুমে আপনি ঘুমান, এই দুই রুমে না রেখে অন্য কোথাও রাখেন। আমি যেমন ঘুমানোর আগে আমার মোবাইলটা বেশিরভাগ সময় আমার হচ্ছে যে যে রুমে এই রুমটাতে রেখে যাই, আবার সকালে যখন ঘুম থেকে উঠি তখন ফোনটা তো বেশিরভাগ সময় সাইলেন্টই থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমার ডিস্ট্রাকশনটা তুলনামূলক কম হয়। তো আপনিও এরকম একটা সিস্টেম তৈরি করুন, যেটা আমি আগের সেকশনেই বলেছি, সেই সিস্টেম ওয়াইজ আপনি যদি কাজ করেন দেখবেন সময় ম্যানেজ করা আপনার জন্য অনেক সহজ হবে। আমি আপনাকে রিকমেন্ড করব আপনি আপনার এই যে সাত দিনের ট্র্যাকিংটা করেছেন এখানে একটু অনেস্ট থাকতে, যদিও একটু আগে একবার বলেছি, আরও একবার বলছি প্রায়োরিটি বাড়ানোর জন্য বা ইম্পর্টেন্স দেওয়ার জন্য। আপনি যদি অনেস্ট থাকেন তাহলে আপনি খুব সহজেই আসলে বুঝতে পারবেন যে আসলে আপনার সময়টা কোথায় যাচ্ছে এবং কোথায় আপনার আরও কাজ করার সুযোগ আছে। কারণ আপনি জানেন তো, one of the most practical ways to eliminate a bad habit is to reduce exposure to the cue that causes it. এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, তাহলে অ্যালগোরিদম বুঝবে ভিডিওটা হেল্পফুল। টিপস নাম্বার থ্রি, আপনার ফোকাস ঠিক করুন। মাল্টিটাস্কিং আমাদের সবার কাছে খুব ভালো লাগে এবং বর্তমান যে সমাজ ব্যবস্থা বা টোটাল সোসাইটি হচ্ছে মাল্টিটাস্কিংকে অনেক প্রায়োরিটি দেয়। যারা মাল্টিটাস্কিং করে তাদেরকে একটু অন্যভাবে দেখে যে এরা হচ্ছে গুরু এরকম টাইপের। কিন্তু বাস্তবতা হচ্ছে আপনি যদি কোনো কাজ করেন সেখানে আপনি যদি মাল্টিটাস্কিং করেন, দুইটা দিন আপনি যদি হিসেব করেন, একদিনে আপনি অনেক মাল্টিটাস্কিং করে আপনার কাজগুলো শেষ করার চেষ্টা করেছেন, আরেকদিন আপনি ফোকাসড ওয়েতে কাজ করার চেষ্টা করেছেন, তাহলে টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট আপনি বেশি ইমপ্রুভমেন্ট দেখবেন যেসব দিনে আপনি ফোকাসড ওয়েতে কাজ করেছেন। আপনারা সবাই সেটা জানেন যে আমার একটু বদ অভ্যাস আছে, বদ অভ্যাসই বলবো, যেটা হচ্ছে যে আমার ডুয়াল স্ক্রিনে কাজ করতে ভালো লাগে। আমি ইভেন আইপ্যাডের জন্য আলাদা একটা স্ক্রিন ব্যবহার করি, পোর্টেবল স্ক্রিন, এবং আমার কম্পিউটার, দুইটা কম্পিউটারের জন্যই ডুয়াল স্ক্রিন ব্যবহার করি। কিন্তু রিসেন্টলি গত সপ্তাহখানেক ধরে আমি একটু রিসার্চ করছিলাম এই ভিডিওটা নিয়ে যখন কাজ করছিলাম তখনও, যে আসলে আমি কিভাবে আমার স্ক্রিনগুলোকে আমি ব্যবহার করি। তো এটা নিয়ে আমি বিভিন্ন সময় বলেছি যে ডুয়াল স্ক্রিন কেন ইম্পর্টেন্ট এবং মাল্টিটাস্কিং এটা আপনাকে অনেক হেল্প করবে, এই কথাও আমি বিভিন্ন সময় বলেছি। কিন্তু আমি খেয়াল করে দেখলাম যে আমি খুব বেশি মাল্টিটাস্কিং আসলে করি না। আমি কিন্তু দুইটা স্ক্রিন ব্যবহার করছি ঠিকই, কিন্তু আমি মাল্টিটাস্কিংটা অত বেশি করি না। বেশিরভাগ সময় আমি কিভাবে ডুয়াল স্ক্রিন ব্যবহার করি, আমি হচ্ছে একটা স্ক্রিনে হয়তো ক্লায়েন্টের সাথে মিটিং করছি, সেই মিটিংয়ের যে নোটগুলো সেগুলো আরেকটা স্ক্রিনে আমি লিখে রাখছি, অথবা আমি যখন কাজ শিখি একটা স্ক্রিনে আমি হচ্ছে কাজের যে ভিডিওটা থাকে সেটা ওপেন থাকে, সেটা দেখতে থাকি, আরেকটা স্ক্রিনে আমি নিজে কোড করে করে প্র্যাকটিস করি। বা আমি যখন বই পড়ছি তখন বইয়ের ইম্পর্ট্যান্ট নোটগুলো যেগুলোকে আমাকে বারবার ব্যবহার করতে হবে, যেমন এই ভিডিওতেই আমি কিন্তু অনেকগুলো কোটেশন ব্যবহার করেছি, তো যে জিনিসগুলো আমার বারবার ব্যবহার করতে হবে সেগুলো আমি আরেকটা নোটপ্যাড বা একটা উইন্ডো ওপেন করে রাখি, সেখানে আমি জাস্ট কপি করে রেখে দিই। এভাবে মানে একই কাজের কোয়ালিটি আরও ইমপ্রুভ করার জন্য দেখা যাচ্ছে আমি দুইটা স্ক্রিন ব্যবহার করি। যখন কোনো একটা জিনিস নিয়ে রিসার্চ করি তখন একটাতে হয়তো আমার রিসার্চ পেপারটা থাকে, আর আমি যে ব্যাপারটা নিয়ে রিসার্চ করছি সেটার ব্যাপারে অনেক যেহেতু ইনফরমেশন দরকার, অনেকগুলো ব্রাউজারে ট্যাব ওপেন করা দরকার, সেটা হয়তো আরেকটা স্ক্রিনে থাকে। একটা কাজকেই আরও ভালোভাবে কমপ্লিট করার জন্য আমি বেশিরভাগ সময় ডুয়াল স্ক্রিন ব্যবহার করি। এটাকে মাল্টিটাস্কিং বলা যাবে না। মাল্টিটাস্কিং কোনটা হবে? যেমন ধরুন আমি ক্লায়েন্টের সাথে মিটিং করছি, একই সাথে আমি ভিডিও এডিট করছি, বা আমি হয়তো আপনাদের সাথে যখন কথা বলছি বা আপনার সাথে আমি ভিডিও এডিট করছি, একই সাথে হয়তো আমি অন্য একটা কাজ যেটা এটার সাথে সম্পৃক্ত না এরকম একটা কাজ করছি। হয়তো আমি এক জায়গায় ইউটিউব ওপেন করে আমি মুভি দেখছি, আরেক জায়গায় বসে বসে আমি ভিডিও এডিট করছি। এই টাইপের কাজগুলোকে সাধারণত মাল্টিটাস্কিং বলা হয়। তো মাল্টিটাস্কিংটা আপনি যত বেশি অ্যাভয়েড করতে পারবেন তত আপনার জন্য ভালো। আমি রিকমেন্ড করব আপনি যে কাজটা করছেন, ওই যে সকালেই প্রায়োরিটি ওয়াইজ আপনি লিস্ট করেছিলেন, যে কাজটা করেছেন ফোকাসড ওয়েতে ফুল মনোযোগ ওই একটা কাজে দিয়ে সেই কাজটাকে আগে কমপ্লিট করার চেষ্টা করেন। যখন আপনার সেই কাজটা কমপ্লিট হবে এরপরে আপনি আরেকটা কাজ ধরবেন এবং সেটাকে কমপ্লিট করার চেষ্টা করবেন। একটা একটা করে আপনি যদি কাজ হাতে নেন এবং একটা একটা করে যদি আপনি কাজ কমপ্লিট করতে থাকেন, দেখবেন আপনার কাজ কমপ্লিট করতে অনেক সহজ হবে এবং যে কোনো কাজ আপনি অনেক সুন্দরভাবে করতে পারবেন। টিপস নাম্বার ফোর, নিজেকে ব্রেক দিন। প্রতিদিন আমাদের মোবাইল চার্জ করতে হয়, তাই না? একইভাবে আমাদের ব্রেনকেও তো চার্জ করার দরকার হয়, রিচার্জ করার দরকার হয়। এই রিচার্জটা আমাদের কিভাবে করতে হয়? ব্রেক নিয়ে নিয়ে। আমরা তো মানুষ, রোবট না, তাই না? রোবটকে যেরকম একটা কাজের ইনস্ট্রাকশন দিয়ে দিলে সে সেই কাজটা করতেই থাকে যতক্ষণ পর্যন্ত আপনি তাকে সেটা বন্ধ করতে না বলবেন। মানুষের ক্ষেত্রে ব্যাপারটা এরকম না, আমাদের একটু পরে পরে ব্রেক নিতে হয়। আমি আপনাকে বলবো আপনি যদি প্রোডাক্টিভলি কাজ করতে চান তাহলে অ্যাটলিস্ট প্রতি ঘন্টায় একবার করে ব্রেক নেবেন। Breaks aren't a special treat, they are an absolute necessary. আমি কিভাবে রেস্ট নেই? আমি সাধারণত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট একটানা কাজ করি, এরপর আমি কাজ থেকে উঠে যাই। উঠে গিয়ে আমি কখনো বাচ্চাদের সাথে গল্প করি, কখনো বাবা মায়ের সাথে গল্প করি। চা খেতে আমার খুব ভালো লাগে, এজন্য লেবু চা বিশেষ করে। তো আমি হচ্ছে উঠে যাই এবং চা বানিয়ে নিয়ে আসি। নিজের চা বেশিরভাগ সময় আমি নিজেই বানাই। তো এভাবে হচ্ছে যে একটু পরে পরে আমি ব্রেক নেই। দেখা যায় মাঝে মাঝে আমি একটু উঠে গিয়ে ছাদে একটু হেঁটে আসি, বা মাঝে মাঝে বারান্দায় গিয়ে বাইরে উদাসভাবে তাকিয়ে থাকি। তো আপনাকেও আমি রিকমেন্ড করব, আপনি যদি আপনার দিনগুলোকে প্রোডাক্টিভলি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনারও উচিত হবে ব্রেক নেওয়া। অ্যাটলিস্ট প্রতি পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট পর পর বা এক ঘন্টা পর পর একবার করে ব্রেক নেবেন।
তবে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, ব্রেক নেওয়ার মানে এই না আপনি ব্রেক নেওয়ার সময় মোবাইল ফোন হাতে নিলেন কিংবা ব্রেক নেওয়ার সময় নতুন একটা ট্যাব ওপেন করে ফেসবুক, ইউটিউব এগুলো ব্যবহার করা শুরু করলেন। যদি আপনি এই কাজটা করেন তাহলে আপনাকে ওই যে ব্রেক নিতে বললাম দশ থেকে পনেরো মিনিটের, সেই ব্রেকটা তখন আর দশ পনেরো মিনিট থাকবে না, তখন সেটা এক দুই ঘন্টা তিন ঘন্টা হয়ে যাবে। তখন সেটা আর প্রোডাক্টিভ ব্রেক হবে না, তখন সেটা আনপ্রোডাক্টিভ এবং ডিস্ট্রাকশন হয়ে যাবে। এজন্য আপনার যখন ব্রেক নেওয়ার দরকার হবে কখনোই ভুলেও মোবাইল ফোনটা হাতে নেবেন না। সেই সময়টাতে আপনি যদি বাসায় থাকেন, আপনার যদি সেরকম অপরচুনিটি না থাকে, একটু বারান্দা থেকে ঘুরে আসেন, একটু হাঁটাহাঁটি করে আসেন, এভাবে আপনি ব্রেকটা নেবেন। ডেফিনেটলি কোনো অবস্থাতেই ব্রেকটা মোবাইল ফোন ভিত্তিক হবে না। টিপস নাম্বার ফাইভ, ক্যালেন্ডার ব্যবহার করুন। এখন কিন্তু গুগল ক্যালেন্ডার আছে, অ্যাপেলেও ক্যালেন্ডার আছে, এর বাইরে অনেক ক্যালেন্ডার অ্যাপ আছে, নোশনের ক্যালেন্ডার অ্যাপটা অনেক সুন্দর। আপনি যদি ক্যালেন্ডার ব্যবহার করেন এটা আপনাকে সময় ম্যানেজ করতে অনেকখানি হেল্প করবে। ক্যালেন্ডারটা কিভাবে হেল্প করে দেখেন, আপনার হয়তো দুই সপ্তাহ পরে কোনো একটা মিটিং আছে বা দুই সপ্তাহ পরে আপনি কোনো একটা ইভেন্টে জয়েন করবেন। এখন এটা খুব সম্ভাবনা আছে যে আপনার মনে থাকবে না, তো সেক্ষেত্রে আপনি যদি সেটা ক্যালেন্ডারে লিখে রাখেন আপনার কিন্তু ভুলে যাওয়ার চান্স কম থাকবে। একই সাথে আপনার সব গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি যদি ক্যালেন্ডারে লিখে রাখেন, যে কেউ আপনাকে হয়তো বলল যে ওই তারিখে তুই আমার সাথে এখানে দেখা করবি কিনা, বা আপনার ওই জায়গায় একটা মিটিং আছে, তখন আপনি জাস্ট আপনার ক্যালেন্ডারটা ওপেন করে বলে দিতে পারবেন যে হ্যাঁ আমি ওই দিন ফ্রি আছি, আমি ক্যালেন্ডারের টাইমটা বুক করে নিচ্ছি, অথবা আমি ওই দিন ব্যস্ত আছি কারণ ওই দিন আমার এই কাজটা আছে। আপনি জাস্ট ক্যালেন্ডারটা দেখেই সেটা বলে ফেলতে পারবেন। এবং আপনাকে কেউ হয়তো কখনো কোনো একটা কাজের জন্য বললো যে আমরা ওই দিন ওই সময়টাতে মিটিংয়ে বসবো, সেক্ষেত্রে আপনি যদি সেটা ক্যালেন্ডারে অ্যাড করে রাখেন আপনার ভুলে যাওয়ার চান্স হবে না এবং এটা প্রফেশনালিও হবে। তো সেক্ষেত্রে অবশ্যই ক্যালেন্ডারটা ব্যবহার করবেন। আর রিসেন্টলি তো যে কোনো প্রফেশনাল মিটিংয়ে ক্যালেন্ডার ইনভাইট দেওয়া হয়, তো আপনিও ক্যালেন্ডার ইনভাইট দিবেন আপনি যদি কারোর সাথে কোনো মিটিং করতে চান। তো সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে আপনি যেমন জানেন ওই টাইমে এই মিটিংটা হবে, তারও ক্যালেন্ডারে যেহেতু এটা অ্যাড করা আছে সেও আপনার সাথে ওই মিটিংয়ে অ্যাটেন্ড করবে। এভাবে ক্যালেন্ডারটাকে আপনি যদি প্রোডাক্টিভলি ব্যবহার করতে পারেন দেখবেন এটা আপনার সময় অনেকখানি বাঁচিয়ে দিবে। কারণ এমন অনেক সময় হবে কোনো একটা ইভেন্টের হয়তো দুই ঘন্টা আগে আপনি জানলেন যে আজকে আপনার একটা ইভেন্ট আছে, হঠাৎ করে আপনি যখন এটা জানবেন তখন আপনার কোনো প্রায়োরিটি কাজ আছে সেটাকে আপনি হয়তো বেশি প্রায়োরিটি দিতে গিয়ে এটাকে আপনি মিস করলেন, অথবা ওই কাজটাকে বাদ দিয়ে এই কাজটা করতে গেলেন, একটা হযবরল অবস্থার সৃষ্টি হয়ে যাবে। কিন্তু আপনার যদি ক্যালেন্ডারে সব কিছু অর্গানাইজ থাকে, আপনি যদি জানেন আগামী সাত দিনে আমার এই কাজ আছে, এই কাজগুলো আপনাকে করতে হবে, এগুলো যদি সবভাবে সব কিছু অর্গানাইজ থাকে তাহলে দেখবেন আপনার মেন্টাল প্রেশারও অনেক কম হবে, কারণ অনেক জিনিস আপনার মনে রাখতে হবে না। একই সাথে আপনার সময়টাকে খুব সুন্দরভাবে আপনি ম্যানেজ করতে পারবেন। যদিও আমি বলেছিলাম এই ভিডিওতে আমি আপনাকে পাঁচটা অ্যাকশনেবল টিপস দিব, কিন্তু এটা হচ্ছে যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে দেখেছেন তাদের জন্য লাস্ট টিপস, এটা একটা বোনাস টিপস, সেটা হচ্ছে learn how to say no. This might be the hardest one, but it's crucial. Don't overload yourself with unrealistic deadlines or take on projects that don't align with your skills or bandwidth. আপনি সবাইকে খুশি করতে পারবেন না, আবার সবাইকে খুশি করা আপনার দ্বারা সম্ভব না। একটা ইংরেজি প্রবাদ আছে জানেন তো, if you want to make everyone happy, sell ice cream. আপনার কাজ করুন, আপনার যে কাজে প্রায়োরিটি সেই কাজটা আগে কমপ্লিট করার চেষ্টা করুন। এরপর যদি আপনার ফ্রি টাইমে কাউকে হেল্প করার সুযোগ থাকে ডেফিনেটলি আপনি সেটা করবেন এবং সেটার প্রায়োরিটি ওয়াইজ আপনি করবেন। সব কাজ আপনি যদি এরকম করতে চান এবং সবাইকে আপনি যদি হ্যাপি করার চেষ্টা করেন তাহলে দিন শেষে দেখা যাবে আপনার প্রায়োরিটি ওয়াইজ আপনার যে কাজগুলো করার কথা ছিল সেগুলোই আপনি দিন শেষে করতে পারেননি, এবং তখনই আপনার কাছে আলটিমেটলি মনে হবে আমি আমার সময়টাকে ঠিকভাবে ম্যানেজ করতে পারছি না। কাউকে হেল্প করার আগে ডেফিনেটলি আপনার নিজের পায়ের মাটিটাও আগে শক্ত করতে হবে, তাই না? আগে নিজের পায়ের নিচের মাটিটা শক্ত করেন, এরপরে আপনি চাইলেই অনেককে সাহায্য করতে পারবেন। ভিডিও শেষ করার আগে উইডেভস একাডেমিকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটাকে পাওয়ার আপ করার জন্য। উইডেভস একাডেমি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন ভিডিও ডিসক্রিপশন থেকে। আমি আশা করছি আপনি যদি এই অ্যাকশনেবল টিপসগুলো ফলো করেন তাহলে আপনিও সুন্দরভাবে আপনার সময়টা ম্যানেজ করতে পারবেন। এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, প্রোকোডারের সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ঠান্ডা হয়ে গেছে।